শীত তো প্রায় চলে এসেছে। শীতের এই সময়গুলোতে স্কিনে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তার মধ্যে সবচেয়ে কমন এবং বিব্রতকর সমস্যা হচ্ছে খুশকি বা ড্যান্ড্রাফের সমস্যা। আজকে কথা বলবো খুশকি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Doctor Nazmin Akter, consultant dermatologist working at La Mano Derma and Laser Medical. দেখা যায় বাচ্চা থেকে বয়স্ক কম বেশি সবারই খুশকির প্রবলেম হয় উইন্টারে। স্পেশালি যাদের স্ক্যাল্প অয়েলি তাদের এই সমস্যা খুব কমন। বাজারে অনেক রকমের কিটোকোনাজল এবং কিটোকোনাজল ছাড়াও বিভিন্ন কম্পোজিশনে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু রয়েছে। অনেক সময় দেখা যায় এই শ্যাম্পুগুলো রেগুলার ইউজ করার পরেও ড্যান্ড্রাফ বা খুশকি দূর হচ্ছে না। অনেক ক্ষেত্রে এখানে ওরাল মেডিসিন এবং টপিক্যাল মেডিসিন লাগে। তবে এই জাতীয় রেজিস্ট্যান্ট কেসে PRP হতে পারে একটি সুন্দর সমাধান। PRP বা প্লাটিলেট রিচ প্লাজমায় রয়েছে প্লাটিলেট এবং গ্রোথ ফ্যাক্টর, যেটি স্ক্যাল্পের হেলথ ইমপ্রুভের মাধ্যমে ড্যান্ড্রাফ দূর করতে সাহায্য করে এবং একই সাথে ড্যান্ড্রাফের কারণে যে হেয়ার ফল হয় সেটিকে প্রিভেন্ট করে এবং নতুন করে হেয়ার গ্রোথে হেল্প করে। তাই আপনার যদি ড্যান্ড্রাফের সমস্যা থেকে থাকে, PRP-র সাহায্যে সেটি দূর করতে যোগাযোগ করুন La Mano Derma and Laser Medical.